Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। এই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এলাম। এবার একটু বসে আছি ছেলেকে নিয়ে, কি করব তাই ভাবছি। কারণ আজকে তেমন কোনো কাজ নেই, কারণ আমি তো রান্না করি না, রান্না আমার শাশুড়ি মাই করে। ওই জন্য ঘরের টুকিটাকি একটুখানি, তেমন কিছু নেই আজকে কাজ। তাই ভাবছি ছেলেকে একটু পড়তে বসাবো। ছেলেকে ঠিক করে অনেকক্ষণ অনেকদিন পড়ানো হয় না, তাই একটু পড়াবো ছেলেকে ভালো করে। এই দেখো তোমরা, আমাদের বাড়িতে জবা গাছে বিড়াল গাছে উঠেছে। দেখো দেখো, বিড়াল গাছের মাথায় উঠে বসে আছে, আর একটা ভিতরের দিকে আছে, আর এইটা গাছের মাথায় উঠেছে। কিরে নাম নাম, এই মিয়াও, এই বিড়াল, কোনো সাড়া শব্দ নেই, কি সুন্দর বসে রয়েছে। হ্যাঁ নাম, ওরা না নামতে পারছে না, ওটারটা উঠে পড়েছে, নামতে আর পারছে না। ওই যে বিড়ালটা নেমে গেছে, নেমে ওর মায়ের কাছে চলে গেছে। ওর মা ওই যে নিচে, এই যে মা, আর ওই যে মায়ের কাছে গেছে। আরও দুটো ভাই বোন আছে, ওরা কোথায় গেল কি জানি। মুখে লিপস্টিক মেখে আমার একদিক দিয়ে হয়েছে বোন কি যেন বজরংবলী ঠাকুর সেজেছে, একদিকে আবার ঢোল বাজাচ্ছে, একদিকে কৃষ্ণর বাঁশি নিয়ে আবার কৃষ্ণ সাজছে, আবার আর এক হাতে ডিগ ডুগডুগি নিয়েছে, ডুগডুগি নিয়ে শিব ঠাকুর সেজেছে। আমার ছেলে আজকে পুরো পাগল হয়ে গেছে, সব ঠাকুর আমার ছেলেকে ভর করেছে আজকে। আবার কি করবে বুঝতে পারছি না, শিব ঠাকুর সেজেছে, শিব ঠাকুর।
আবার কৃষ্ণর রূপ ধারণ করেছে, কৃষ্ণ ঠাকুর হয়ে গেছে। কৃষ্ণ ঠাকুর চোখ বন্ধ করে বাঁশির তো আর আওয়াজ বেরোচ্ছে না, কৃষ্ণ ঠাকুর ওই করছে। কৃষ্ণ ঠাকুর তোমার বাঁশি কই? তোমার হাতে তো, তা বাঁশির আওয়াজ বেরোচ্ছে না কেন? কই? ও বাঁশি খারাপ, ঠিক করতে হবে।
টাকা পয়সা নেই।
ও কৃষ্ণ ঠাকুরের টাকা পয়সাও নেই। যা, তা কৃষ্ণ ঠাকুর এরকমই করো, সাইলেন্ট বাঁশি বাজাও। হায় রে কৃষ্ণ ঠাকুর। আচ্ছা কৃষ্ণ ঠাকুর, তোমাকে একটা ভালো বাঁশি কিনে দেবো আমি, ঠিক আছে? আর একটা ডুগডুগি। আচ্ছা, মেলা যখন ছিল তখন মেলায় বলতে পারতে কৃষ্ণ ঠাকুর, তাহলে মেলার সময় তখন তোমাকে কিনে দিতে পারতাম বাঁশি আর ডুগডুগি। তুমি আবার কৃষ্ণ ঠাকুর সেজে আবার শিব ঠাকুরের ফটোর দিকে তাকাচ্ছ কেন ওইভাবে? কি হলো? ও কৃষ্ণ ঠাকুর, ও কৃষ্ণ ঠাকুর হতে হতে আবার শিব ঠাকুর ভর করেছে। কি বাবা, কি রে বাবা রে,
এই যে তিনটে জিনিসের মধ্যে কি
কি কিনেছিস?
এর মধ্যে একটা গাড়ি, একটা একটা গদা, একটা ক্যাপসুল পেন আছে।
কই দেখি, দেখি এখানে কি কি এনেছিস?
একটা কি বড় গদা, একটা গাড়ি, আর একটা
হুম হুম, ক্যাপসুল পেন, সেটা আবার কি? ও ক্যাপসুলের মধ্যে পেন, কি সুন্দর জিনিসটা। লেখা পড়ে?
এই যে এই যে মাথাটা
ও সুন্দর হয়েছে জিনিসটা, দেখি একটু। বাহ, সুন্দর তো জিনিসটা। তখন শুধু গদাটার ইয়ে ছিল, এখন আবার গদাও নিয়ে এসেছে। এখনো দাদানের সাথে গিয়ে এইসব কিনে নিয়ে এলো, গদা, গাড়ি, ক্যাপসুল পেন। আজকে এই করেই আমার দিন চলে যাচ্ছে, কোনো কথা শুনছে না, শুধু এইসব করে বেড়াচ্ছে। দুষ্টুমির একটা লিমিট থাকে, এর কোনো লিমিট নেই, লিমিট ক্রস করে যাচ্ছে।
जय हनुमान ज्ञान गुण सागर जय कपीश तिहु लोक उजागर रामदूतातुलित बलधामा अंजनी पुत्र पवन सुत।
কি হয়েছে তোর বল?
ভালো লাগছে না,
কেন ভালো লাগছে না? কেন কি করতে ইচ্ছা করছে?
ভালো লাগছে না,
এত রাগ কিসের?
ভালো লাগছে না এমনি।
প্রতিদিন এত রেগে গেলে হবে? এত রাগ খাওয়ার সময় এত রেগে গেলে হয় না। খা। রেগে গেছে আমার ছেলে। ওকে একটুখানি বলেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছড়া বল, কারণ আজকে তো পঁচিশে বৈশাখ। ওর ছড়া কিন্তু মুখস্থ আছে, কিন্তু ও বলবে না। ওর কিছুই ভালো লাগে না বলতে, কিছুই করতে ভালো লাগে না। ও শুধু সারাক্ষণ শুধু খেলবে, সারাক্ষণ খেলবে, খেললেই ভালো। ওই সকালবেলা দেখালাম না যে ওগুলো কিনে নিয়ে এসছে, ওগুলোর মধ্যে ওই যে কি ক্যাপসুল পেনটা, ওটা ভাঙা হয়ে গেছে। চলে এসছে অরিশের বাবা দোকান থেকে, ওই যে। তো এখন বাবার কাছে নালিশ করবে ছেলে। ছেলে রেগে গেছে যে কবিতা বলতে বলেছি, কবিতা বলছে না, তাই এখন ছেলে আর বাবার মধ্যে দেখি কি যুদ্ধ হয়। লাঞ্চ করতে বসলাম, এখন লাঞ্চ করছি, অনেক বেলা হয়ে গেছে লাঞ্চ করতে। তো খাচ্ছি এখন এই যে ভাত আর একটা মাছের চচ্চড়ি দিয়ে খাচ্ছি। গুড ইভিনিং, এই ঘুম থেকে উঠলাম, প্রচুর পরিমাণে ঘুমিয়েছি আজকে। তো ঘুম থেকে উঠে দেখছি বাইরের ওয়েদারটা কি দারুণ হয়ে গেছে। এই দেখো বাইরের ওয়েদারটা কি দারুণ। আর একজন কি সুন্দর ঘুম থেকে উঠে গিয়েও আবার কি সুন্দর আমাকে দেখে ঘুমিয়ে পড়ে, কি সুন্দর সে যে ঘুমাচ্ছে, দেখো কি সুন্দর ঘুমাচ্ছে, কি ঘুম। ঘুমাতে ঘুমাতে আবার লোকে উঠেও বসে এরকম করে। এই দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। মা ঘুমের মধ্যে কি করছে এটা? ঘুমের মধ্যে কি করছে আবার? ছেলেকে পড়তে বসালাম এখন, সকালবেলা থেকে বলেছি পড়তে বসাবো, কিন্তু তখন একটুখানি ছেলে নিজে নিজে পড়তে বসেছিল, তার আমার আর পড়তে বসানো হয়নি, তাই আমি এখন বসালাম পড়তে। ও এখন পড়ছে। এই যে ছেলে পড়ছে, পড়ছে না লিখছে এখন। দিদি হোমওয়ার্ক দিয়ে গেছে, হোমওয়ার্কগুলো করছে। আমি কিন্তু একটাও আর বলবো না, এবার নিজের একা একা করতে হবে, আমি পারবো না বলতে, নিজে করো। লেখো লেখো, এগুলো সব মুখস্থ ছিল, কি করে ভুলে যাচ্ছিস? হ্যাঁ আই ঠিক লিখেছিস। এরপর কি এফ ফর দিয়েছে, এফ ফর লেখ, লেখ। পড়তে বসেছে, পড়তে বসে পেন্সিল কাটা শুরু হয়ে গেছে, লিখতে লিখতে ব্যাস শুরু হয়ে গেছে। একটা পেন্সিল ওর মানে কতদিন যায় তার ঠিক নেই, কেটে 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 একদম ছোট করে ফেলবে, কাটা হয়ে গেল ব্যাস। এই লিখছে তো, লিখতে লিখতে আবার একটু পরে কাটতে শুরু করবে। আমি একটু বেরোবো, বুধবার দিন ওর বাবার দোকান বন্ধ থাকে বিকেলবেলা, তো তার জন্য আমরা একটু বেরোই। একটা কাজেই বেরোচ্ছি এখন, তাই একটু বেরোচ্ছি। আমি রেডি হয়ে গেছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে আমি রেডি, এবার আমি বেরোবো। বেরিয়ে গেছি, এখন যাচ্ছি একটু ঘুরে আসি। ওর বাবা দোকানের সামনেই আছে, দোকান আজকে একটুখানি খুলেছিল, সেই কারণে দোকানে গিয়ে ওর বাবা গাড়ি নিয়ে বেরোবে। এখন আমি ওর বাবার দোকান অব্দি গাড়ি নিয়ে যাই।
বেশি।
বন্ধ কর। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, এখন আমরা ঘুরতে যাচ্ছি গোবরডাঙ্গা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি এখন আমরা। তো এখন মোমো খেতে এসেছি, এই যে ছেলে, আমি আর ওর বাবা। এই যে আমরা এখন মোমো খাচ্ছি।
তো তখন দেখলেই তোমরা আমি একটু বেরিয়েছিলাম, একটু দরকার ছিল সেই কারণে বেরিয়েছিলাম। তো দরকার মিটে গেছে, মিটে যাওয়ার পরে বাবার বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়েছে। তো ভিডিও আর করিনি কিছু, কারণ একটু কথা বলছিলাম সবার সাথে, সবাই এসছিলো, তাই সেখানে ফোন বের করা যাবে না বল, মানে ক্যামেরা করা যাবে না বলেই করিনি। তো বাড়ি যেতে একটু লেট হবে, কারণ ওর বাবা আমাদের নামিয়ে দিয়ে একটা কাজে গেছে আবার, ওই কারণে এই বাড়ি এখন রয়েছি। তো এখান থেকেই অনেক রাত হয়ে গেছে বলে ভিডিওটা আর বড় করলাম না। তো তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, সাথে সাবস্ক্রাইবও করে দিও।